আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে থাকছে, বিখ্যাত মার্কিন সাময়িকী টাইমস ম্যাগাজিনে 2025 সালের প্রভাবশালী 100 ব্যক্তির তালিকায় জায়গা করে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে টাইম ম্যাগাজিনে প্রকাশিত নিবন্ধে হিলারি ক্লিনটন লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নিপীড়নের ছায়া থেকে বের করে আনছে, মানবাধিকার পুনরুদ্ধার করছে, জবাবদিহি নিশ্চিত করছে এবং একটি ন্যায়সঙ্গত ও মুক্ত সমাজের ভিত্তি স্থাপন করছেন তিনি। বাংলাদেশ এবং পাকিস্তানের সচিব পর্যায়ের বৈঠকে পাকিস্তানের বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই ক্ষমা চাওয়া ও ক্ষতিপূরণের বিষয়টি। আরাকান আর্মিকে সম্পৃক্ত না করে রোহিঙ্গা সংকট সমাধান সম্ভব নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্যের কড়া সমালোচনা করেছে ভারত। ভারত বলছে, অযৌক্তিক ও গোপন উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য না করে বাংলাদেশ বরং নিজেদের সংখ্যালঘুদের রক্ষায় আরও মনোযোগ দেওয়া উচিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের আইকন হওয়া সত্ত্বেও আওয়ামী লীগের মতো একটি স্বৈরাচারী গুম খুনের দলে যাওয়া সাকিব আল হাসানের উচিত হয়নি। আসছে 2025-26-এর বাজেট। গুরুত্ব পাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান ও বিনিয়োগ বৃদ্ধি। বড় প্রকল্প হাতে নেওয়া থেকে সরে আসছে সরকার। বিদ্যমান সংবিধানের অধীনের সরকারকে বৈধ মনে করি না বলে মন্তব্য করেছেন লেখক ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় ঐক্যের উদ্যোগ বিএনপির। সরকারকে চাপে রাখার কৌশল নিচ্ছে দলটি। আজ থেকে মিত্রজোট ও দলের সঙ্গে বৈঠক শুরু। আলোচনা শেষে ঐক্যের বার্তা দেবে সরকারকে। নেতারা মনে করে ডিসেম্বরেই ভোটের জন্য উপযুক্ত সময়। বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলো দ্রুত নির্বাচন চায়। নির্বাচন ইস্যুতে দূরত্ব বাড়ছে বিএনপি ও জামায়াত সহ রাজনৈতিক দলগুলোর মধ্যে। মৌলিক সংস্কার ও জুলাই গণহত্যার বিচারের পর নির্বাচন চায় এনসিপি।
কাফনের কাপড় মাথায় বেঁধে ৬ দফা দাবিতে পলিটেকনিক শিক্ষার্থীদের গণ মিছিল। কুয়েটে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও উপাচার্যের পদত্যাগের দাবিতে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গণতান্ত্রিক ছাত্রজোটের মশাল মিছিল অনুষ্ঠিত হয়। এখনও উদ্ধার হয়নি ১৩০০ অস্ত্র, ২.৫ লাখ গোলাবারুদ। ভোটের আগে অস্ত্র উদ্ধারের নির্দেশ। ভরা মৌসুমে ৩০ টাকার পেঁয়াজ ৭০ টাকা, সবজির দামেও আগুন, কিছু সবজি ১০০ টাকার উপরে। হিমশিম খাচ্ছে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি হামলায় একই পরিবারের ১০ জন সহ নিহত ৫০। চীন ইউরোপের সঙ্গে বাণিজ্য চুক্তির আভাস। চীনের উপর আরোপিত শুল্ক কমানোর ইঙ্গিত দিলেন মার্কিন president Donald Trump. Russia Ukraine শান্তি চুক্তি প্রচেষ্টা থেকে সরে যেতে পারে যুক্তরাষ্ট্র বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে সম্মত মিয়ানমারের জান্তা ও বিরোধীরা। গতকাল শুক্রবার কুয়ালালামপুরের আয়োজিত এক সংবাদ সম্মেলনে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম একথা জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।